হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো মেমস, হ্যাঁ, গেমেস কয়েনের মধ্যে যে হচ্ছে মেমস যে অপশনটা আছে, এটা নিয়ে আপনারা কিন্তু একটু বিভ্রান্তির মধ্যে আছেন যে এটা মূলত কি, এটা কিভাবে কাজ করে, এটা কিন্তু অনেক বুঝতে পারতেছেন না। দেখেন মেমস টোকেনস ক্রিয়েট নিউ, হ্যাঁ, তো এইটা অপশন আছে। তো এটা এখান থেকে আপনারা কি করবেন না করবেন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। এটা মূলত হচ্ছে যে মনে করেন যে এই যে আমরা যে কয়েন আছে না, এই কয়েনের একটা মার্কেট প্রাইস তারা দেখার চেষ্টা করতেছে। এজন্য তারা হচ্ছে আমাদেরকে কিছু ফ্রিতে টোকেন দিবে, যে টোকেনগুলো নির্ভর করবে হচ্ছে এই মেমস কয়েন আপনারা কিভাবে কিনবেন না কিনবেন বিস্তারিত আমি আপনাদেরকে দেখাই দিব। আর হচ্ছে এই টোকেনটা, এই মেমস যে টোকেনটা, এখান থেকে আপনাদেরকে সেল বাই করতে হবে, অর্থাৎ কিনতে হবে এবং বিক্রি করে দিতে হবে, যার ভিত্তিতে আপনারা টোকেন পাবেন। তো বিস্তারিত ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন তাইলে কিন্তু আপনাদের পস্তাতে হবে। আর আমি এই যে এখানকার যে আমাদের বাংলাদেশের যে লিঙ্কটা আছে, বাংলাদেশের লিঙ্কটা আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই মেমস টোকেন কিনে নেবেন, সেই লিঙ্কের মাধ্যমে গিয়ে অবশ্যই কিনে নেবেন। তো যাই হোক, শুরু করা যাক, চলুন দেখিয়ে দিই। সবার জন্য একটা বড় একটা অফার নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে আমি এখন দেখেন আমাদের গ্রুপ থেকে কিন্তু একটা আমি হচ্ছে ভিডিওটা বানাচ্ছি। তো গেমেজ, এই গেমেজ বা জেমস নামে যে হচ্ছে বটটাতে আপনারা কাজ করছেন, এই বটটাতে আপনারা কীভাবে কাজ করবেন, নতুন কিন্তু একটা সিজনের আপডেট আসছে, সিজন 1 শেষ করে 2-তে চলে আসছে। তো এখানে কিন্তু তারা বিশেষ কিছু হচ্ছে টোকেনের কিছু সিস্টেম আপডেট করছে। এখন যদি আপনারা কিছু টোকেন কিনে রাখেন তো পরবর্তীতে আপনারা কিন্তু অনেক বেশি প্রফিট করতে পারবেন এই টোকেনগুলো সেল দিয়ে। তো এই টোকেন কিনতে কিন্তু আপনার কোনো রকম টাকার প্রয়োজন হবে না। তো আপনাদেরকে কী করতে হবে, আমি যে লিঙ্কটা এখানে দিছি, দেখেন এখানে যে লিঙ্কটা দিছি, এখানে লঞ্চ করবেন। লঞ্চ করার পরে ঠিক আপনাকে এভাবে নিয়ে আসবে। ওয়েট, আমার হচ্ছে ই করা আছে, একবার করা হয়ে গেছে তাই দাঁড়ান ওয়েট। এই যে এবার দেখেন আমি হচ্ছে এখানে লঞ্চ করলাম, একটু ওয়েট করেন, ওয়েট, দেখেন ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। হ্যাঁ, তো এখান থেকে আপনাদেরকে ই কিনতে হবে, টোকেন কিন্তু কিনতে হবে আপনাদেরকে। তো আপনারা কিভাবে কিনবেন আমি আপনাদেরকে এখন বিস্তারিত দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন হচ্ছে বাই অ্যান্ড সেল নামে যে অপশন আছে, তো এই বাই অ্যান্ড সেল এখান থেকে আপনাকে এটা করতে হবে, হচ্ছে কিনতে হবে। হ্যাঁ, তো কিভাবে কিনবেন, তো এখানে হচ্ছে যে বাই, এই যে বাই যে অপশনটা আছে, এই বাইয়ের উপর আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন হচ্ছে কয়েন কত কয়েন আছে। তো আপনাকে এখান থেকে কিনতে হলে এই যে নিচে এই যে দেখেন এখানে এটাই আছে, এইটা দেখেন, এইটা হচ্ছে আপনাকে টান দিতে হবে। টান দিয়ে এই যে ধরেন এত কয়েন বা আপনি চাইলে ফুল, এর জন্য কিন্তু আপনাকে কোনো রকম টাকার দিতে হবে না বা টাকার কোনো রকম প্রয়োজন হবে না। তো এইটা আপনারা এখান থেকে ধরেন আমি ধরেন এতটুকু কিনবো, মানে এতটুকু কিনবো। তো আমি এখানে যে বাই হচ্ছে যে এত বিডিটি, হ্যাঁ একেবারে কম। তো আমি এটা যে বাই করি, তো আমি জাস্ট এটা হচ্ছে বাই করে দিলাম, এই যে কনফার্ম ট্রানজ্যাকশন। হ্যাঁ, তো আমি এবার হচ্ছে এটা আবারও বাই করে দিলাম। হ্যাঁ, তো আমার কিন্তু এটা এই যে দেখেন আমার কিন্তু এত গেমেস ট্রানজ্যাকশন হয়ে গেল। তো এইভাবে আপনারা যদি এটা কিনেন, এটা পরবর্তীতে আপনি হচ্ছে আবার সেল দিতে পারবেন। এটা সেল দিলে পরে আপনার টোকেনের যে ইটা আছে ওইটা আপনার বৃদ্ধি পাবে। তো এখানেও কিন্তু আপনারা চাইলে আবার ওইটা হচ্ছে সেলও দিতে পারেন। যেমন এই যে আপনি কত টোকেন আছে আপনার, সেই টোকেনটা মানে যেটা আপনি কিনছেন ওইটা এখান থেকে আবার আপনি সেল দিতে পারবেন। তো এভাবে আপনারা যত যে নতুন যে ইটা আসছে এখানে, যে নতুন গেমে যে বা জেমসের যে নতুন যে এই যে মেমস কয়েনটা কি, হ্যাঁ এই মেমস কয়েনটা কি, এটাই মূলত এইটাই হচ্ছে সেই জিনিসটা। তো আপনারা যারা এটা জানেন না তাদের জন্য আমি এই এটা কিভাবে কিনবেন আপনাকে বিশ্বস্ত বাংলাদেশের BD71, দেখেন এটা হচ্ছে যে BD71, দাঁড়ান এখানে আমি আপনাদের দেখাচ্ছি। <clears throat> এই BD71 এটা হচ্ছে আমাদের বাংলাদেশের থেকে এটা ই করা হয়েছে। আপনার চাইলে এখান থেকে এটা নেবেন, আমি এটা লিঙ্ক আমি হচ্ছে শেয়ার করে দিব। তো এই যে হ্যাঁ এইটার লিঙ্ক, এই যে BD71, এটার লিঙ্ক আমি আপনাদের সাথে শেয়ার করে দিব, আপনারা এখান থেকে কিনে নেবেন, যেন এটা আমাদের বাংলাদেশ থেকে বেশি করতে পারে। তো এইটা কীভাবে করবেন আমি তো দেখাই দিলাম, আর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সবাই নিয়ে নেবেন। দেখেন আমি কিন্তু 0.001 ওন্ড মানে আমি এটা কিন্তু অর্জন করছি। তো আপনারা এখান থেকে ইচ্ছা মতো, আমি বলবো যে আপনার ফুল, এই যে ফুল আছে না, এটা ফুল কিনে নেবেন। হ্যাঁ, এর জন্য কিন্তু আপনার কোনো রকম টোকেন বা কয়েন কাটবে না বা কোনো কিচ্ছু কাটবে না, এটা ফ্রিতে আপনারা পাচ্ছেন। কিন্তু এটার অফার কত সময় থাকবে আমি এটা বলতে পারবো না, এটা আপনারা ফুল কিনে নেবেন। আমি এটা জাস্ট হচ্ছে আপনাদেরকে ভিডিওটা বানানোর জন্য এটা রাখছি, আমি জাস্ট আরও দু তিনজনকে দেখাবো এই জন্য মূলত আমি এখন ফুল কিনতেছি না, আমি যা কিনছি কিনছি। এই যে ব্যালেন্স দেখেন 124 মিলিয়ন, এটাই আপাতত থাকবে আমার। তো আমি এটা ফুল করে ফেলবো ইনশাল্লাহ, সব কিনে ফেলবো, তবে একটু পরে কিনবো আমি। তো যাই হোক আপনারা এভাবে করে নেবেন।